সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের স্বঘোষিত নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পাঙ্গা, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লড়াই, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সংঘর্ষ, এই সিরিজের পনেরো নম্বর পর্ব নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। মনে রাখবেন, আরবের মোহাম্মদ এটি একটি নাম আর কুরআনের মোহাম্মদ এটি একটি উপাধি। নাম রাখতে হয় আর উপাধি অর্জন করতে হয়। একজন মোহাম্মদ কুরআনের পাতায় আর অন্যজন মোহাম্মদ হাদিসের, ইতিহাসের এবং এজমা কিয়াসের পাতায়। আপনি কোন মোহাম্মদকে ফলো করবেন সেটি আপনাকে নির্ণয় করতে হবে, ফয়সালা করতে হবে। মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত সম্মানিত একটি উপাধি যেটি চলমান, ঠিক আর নবী একটি উপাধি বিশেষ বার্তাবাহক চলমান, তদ্রূপ আর রাসূল একটি উপাধি চলমান বিশেষ খবরদাতা। কুরআনে বর্ণিত মোহাম্মদ উপাধি কেমনে? মোহাম্মদ নামটি আরবি ভাষায় হামদ শব্দ থেকে উৎপন্ন, যার অর্থ প্রশংসা। মোহাম্মদ অর্থ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক, যিনি রবের পক্ষ থেকে প্রশংসা পান, যিনি প্রশংসার যোগ্য হন আয়াত প্রচারের কারণে মোহাম্মদ হয়ে তারপর রসুলুল্লাহ হন। আমাদের দেশে উলামায়ে কুফার যারা রয়েছে তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর অনুসারী। তাই তারা কুরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে কুরআনের সাথে উপদেশ দিবে না, যেখানে বলা হচ্ছে ফাযাক্কির বিল Quran মাইয়া খাফু ওয়াঈদ, কুরআনের সাথে তুমি উপদেশ দিবে যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে। ভারত উপমহাদেশের উলামায়ে কুফার, উলামায়ে শায়াতিন, উলামায়ে ইবলিস, উলামায়ে সু, উলামায়ে আজাজিল, উলামায়ে তাগুত, উলামায়ে মুনাফিকিন, উলামায়ে ফাসিকিন, উলামায়ে জালিমিন, উলামায়ে সামিরি, এরা বাংলা ভাষায় মানুষকে কুরআনের পাঁচটি দাবি থেকে সরিয়ে রেখেছে। আর কুরআনের পাঁচটি দাবি হলো, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবিধান, কনস্টিটিউশন হিসেবে এসেছে। প্রত্যেকটি মানুষ এই সংবিধান মতে তার জীবন পরিচালনা করবে, তার সোসাইটি এবং সমাজ আর রাষ্ট্র পরিচালনা করবে।
কোরআনের এক নম্বর দাবি হচ্ছে এই কনস্টিটিউশনের উপরে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে এই কনস্টিটিউশনকে তার নিজস্ব ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় এই কনস্টিটিউশন জানতে হবে। চার নম্বর দাবি এই কনস্টিটিউশন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি এই কনস্টিটিউশনে তাবলিগ করতে হবে। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এটি আমি করেই চলেছি। কালামুল্লাহ বলছে আল কোরআনের সাথে উপদেশ দিতে, কিন্তু উলামায়ে আজাজিল সমাজ তারা তা মানতে রাজি না, কারণ তারা যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত এবং অনুসারী, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সেটি সত্যায়িত করে না। তাই পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো এই কালামুল্লাহ বলছে, এই কালামুল্লাহ খুলে মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু উলামা সমাজ যারা উলামায়ে কুফফার তারা কখনো এটি করবে না। তাই ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে রাসূল করিম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা কুল আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআনু লিয়ুনজিরাকুম বিহি ওয়া মান বালাগ আ ইন্নাকুম লা তাশহাদুনা আন্না মাআল্লাহি আলিহাতান উখরা কুল লা আশহাদ কুল ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। তুমি বলে দাও, কোরআনের পাঠককে আল্লাহ বলছেন, তুমি বলে দাও সাক্ষ্যদাতা হিসেবে গুরুত্ব সবচাইতে কার বেশি? বলে দাও আল্লাহ হলেন আমার এবং তোমাদের মধ্যে একমাত্র সাক্ষী, আর এই কোরআন আমার কাছে ওহী করা হয় যেন আমি এই কোরআনের সাহায্যে তোমাদেরকে আর যার কাছে পৌঁছানো যায় তাকে সতর্ক করি। তাহলে তোমরা কি এই কথা সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহ তাআলার সাথে আরও কোনো হুকুমদাতা রয়েছে? তুমি বলে দাও আমি তো তেমন সাক্ষ্য মোটেই দিচ্ছি না। তুমি বলে দাও আল্লাহ হলেন একক ইলা, আর তোমরা যেসব শরিক করে চলে চলেছ সেসবের উপর আমি দায়মুক্ত। তা আমি আজ দুই হাজার পঁচিশ সালের রমাজান মাসে আপনাদের সকলকে বলছি, আপনারা যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হুকুম আহকাম মেনে চলেছেন, তার নামের হাদিস, ফিকা, ফলসফা, শানে নুজুল, সিরাত এবং শামাইল মেলে মেনে চলেছেন, আমি তার পক্ষে না, আমি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষে।
আল্লাহ বলছেন, আমি কোরআনের মধ্য থেকে নাজিল করি, কিন্তু উলামায়ে কুফফার সেটি মানে না। আর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, অনুনাজিলু মিনাল Quran মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আর আমি তো কোরআন থেকে সেই সব জিনিস নাজিল করে থাকি যাতে মুমিনদের জন্য আরোগ্য ও রহমত মজুদ রয়েছে, আর জালিম যারা, অত্যাচারী অপরাধী যারা, তাদের জন্য ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই নেই। আর আল্লাহ বলছেন, আমি লিখিত আল কিতাব তিলাওয়াত করার নির্দেশ দিয়েছি, কিন্তু উলামায়ে কুফফার যারা আমাদের দেশে রয়েছে একশো আঠারো জন প্লাস, এরা আঠারো কোটি মানুষকে কাফের বানানোর জন্য রাত দিন কাজ করে চলেছে। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তুমি তিলাওয়াত করবে লিখিত আল কিতাব থেকে তোমার কাছে যা ওহী তথা প্রকাশ করা হবে, অতঃপর নামাজ কায়েম করবে, অবশ্যই নামাজ অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। আর আল্লাহ তাআলার বিশেষ কোরআন সবচাইতে বড়, কোরআনের আইন সবার সেরা। আসলে আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো আমাদের দেশের উলামায়ে কুফফার যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত, তারা এতগুলি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব তৈরি করে নিয়েছে যে তাদের ভিতরে একদল রয়েছে দেওবন্দি গ্রুপ। তাদের যদি আমরা দেখি, তারা কতগুলি ফিরকা পার্টি করেছে। তাবলিগি জামাত দেওবন্দিপন্থী, তাবলিগি জামাত সাদপন্থী, তাবলিগি জামাত জুবায়েরপন্থী, ইসলামী আন্দোলন চরমোনাই, জমিয়াতে ইসলাম ওয়াক্কাস, জমিয়াতে ইসলাম নূর হোসেন, খিলাফত আন্দোলন, খিলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট আজিজুল হক, আবার ইসলামী ঐক্যজোট আমিনী, ইসলামী ঐক্যজোট মিসবাহুর রহমান, ইসলামী ঐক্যটা ঐক্যজোট ইজহারুল ইসলাম, নিজামে ইসলাম এবং হিফাজতে ইসলাম। এই তেরোটি শুধু উলামায়ে কংগ্রেসদের রয়েছে আমাদের দেশে। আহলে হাদিসদের পনেরোটি গ্রুপ আমাদের দেশে কাজ করে চলেছে, ভারতেও রয়েছে। জমিয়াতে আহলে হাদিস, গুরাবাই আহলে হাদিস, আহলে হাদিস আন্দোলন গালিব, রাজ্জাক, মুজাফফর, আহলে হাদিস তাবলিগি ইসলাম, জমিয়াতে শুব্বানে আহলে হাদিস, আহলে হাদিস যুব সংঘ, মাদখালে আহলে হাদিস আকরামুজ্জামান, অল ইন্ডিয়া আহলে হাদিস, আঞ্জুমানে আহলে হাদিস, বঙ্গ আসাম জমিয়াতে আহলে হাদিস, সালাফি আহলে হাদিস, কুতুবি সালাফি আহলে হাদিস, সুরুলি সালাফি আহলে হাদিস, জামিয়া আহলে হাদিস। এগুলি এই উলামায়ে কুফফারদের দ্বারা তৈরি করা হয়েছে। বেরেলভি গ্রুপ যারা রয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের এদের ষোলোটি গ্রুপ রয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম, আহলে সুন্নাত ওয়াল জামাত ফুলতলি, দেওয়ানবাগি, রাজারবাগি, ফুলেশ্বরী, সুরেশ্বরী, চন্দ্রপুরী, ইনায়েতপুরী, আটরশি, মাইজ ভান্ডারি, Islamic front Matin, Zubair, Dawatul Islam, Muniria Tablighi committee, Tariqat federation এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ। জঙ্গি গ্রুপ যদি আমরা দেখি ছয়টি রয়েছে। জেএমবি বলেন, আনসারুল্লাহ বাংলা টিম বলেন, হেজবুত তাহরির, হেজবুত তাওহিদ, হরকতুল জিহাদ এবং আইএস। আবার যদি জামাতের দেখি তাহলে তাদের দুটি গ্রুপ, একটি বাংলাদেশ জামায়াতে ইসলামী, একটি এবি পার্টি। এছাড়াও যদি আমরা দেখি বিএনপি এবং বিএএল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, এরাও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত। তো আপনি ইসলামের ভিত্তিতে একটি সুন্দর জীবন গড়তে হলে এদের কোনো দলে সামিল হলে চলবে না। এরা কেউ দিন ইসলামকে মানে না, তাই এত ভাগে বিভক্ত। নিঃসন্দেহে সত্য পথ কোরআনের, বাকিগুলো ভ্রান্ত। আর বাংলাদেশি সেবা পার্টি কোরআনের পথকে আঁকড়ে ধরেছে এবং সেই পথকে সামনে রেখে রব্বানী কনস্টিটিউশন মতে এদেশের মানুষের উপরে কর্তৃত্ব করবে সুযোগ পেলে। দুই নম্বর আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াত যখন আমরা পড়ি, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, আল্লাহ তাআলার দেয়া আদেশ নিষেধ কেবল কোরআনে রয়েছে। আল্লাহ তাআলার ইসলামী কিংডমের মুমিন মুসলিমদের হিদায়াতের জন্য এই একটি কোরআনই যথেষ্ট, যেটি উনতিরিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে। তাহলে মানুষেরা কি এই কোরআনকে যথেষ্ট মনে করবে না? আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি যাতে তাদেরকে পড়ে যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে, নিশ্চয় এই লিখিত গ্রন্থে রাহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। আজ দুই হাজার পঁচিশ সালের রমাজান মাস, যে মাসে এদেশের মানুষ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, তারপরে এই নতুন বাংলাদেশে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে নিয়ে আজ দুই হাজার পঁচিশ সালের রমাজান মাস, এই মাসে এতটাই স্বস্তি পেয়েছে যে রমাজানের বাজার সিন্ডিকেটদের জন্য ঘুম হারাম করে দিয়েছিলেন একটা মানুষ। তিনি এতটাই বিচক্ষণ যে প্রত্যেক জেলা পর্যায়ে যদি এরকম চৌকাশ অফিসার আমরা পাই, তাহলে সত্যি আমাদের দেশ হবে স্বর্গময়। আর তিনি হলেন আব্দুল জব্বার মণ্ডল। এই ব্যক্তিটি এতটাই বাজার নিয়ন্ত্রণ করেছে, এই রকম অফিসার আমাদের দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যম দিয়ে যদি বসানো হয় তাহলে অবশ্যই এই দেশ অনেক আগে বাড়বে। এবার আসুন এই উম্মতে মোহাম্মদ, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত, যারা আমাদের দেশে উলামায়ে কুফফার নামে পরিচিত, এরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের বিপক্ষে যে গোলমোল হাদিসের মাধ্যম দিয়ে যে কাজগুলি রমাদান মাস কেন্দ্রিক করে, তার ভিতরে বিশটি এমন কাজ আপনাদেরকে আমি ধরে দেব যেগুলি কোনোভাবেও আপনি আমি করতে পারবো না। কারণ কোরআন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যদি সত্যায়িত না করে তাহলে আমরা কোনো দিন সেটি মানতে পারবো না। তার ভিতরে এক নম্বর হচ্ছে রমাজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাত এই তিন ভাগে বিভক্ত। এটি আপনি আমি বলতে পারবো না, এটি কোরআন দ্বারা সত্যায়িত না। দুই নম্বর, এই মাসে একটি নফল ইবাদত একটি ফরজের সমান, একটি ফরজ ইবাদত সত্তরটি ফরজের সমান, এটিও বলতে পারবো না। এটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যারা আমাদের দেশে ধর্মের ঠিকাদার রয়েছে তারাই বলে চলেছে। আবার যদি আমরা তিন নম্বরে দেখি রমাজান মাসের খাওয়া দাওয়ার হিসাব নেওয়া হবে না, এই কথাটিও প্রচার করা হয়। মনে রাখবেন এসবের পিছনে হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস সবই রয়েছে, কিন্তু কোরআন নেই। চার নম্বর, সাহারিতে জাগানোর জন্য দল বেঁধে কিংবা মসজিদের মাইক থেকে শব্দ দূষণ করে ডাকাডাকি করা, এটি কোনোভাবেও আপনি আমি করতে পারবো না ইসলামের নামে, শান্তির নামে। পাঁচ নম্বর, সাহারির সময় নওয়ায়তো নাসুমা গদান বলে রোজার নিয়ত এটি করা যাবে না, কোরআন দ্বারা সত্যায়িত নেই। ছয় নম্বর, সতর্কতা হিসাবে সূর্যাস্তের সময় থেকে একটু দেরি করে ইফতার এটি করা যাবে না, কারণ সাবিলিল মুমিনিন দ্বারা সত্যায়িত হলো মাসজিদুল হারামে আমরা যখন তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন হুদালিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। মগরিবের আজানের সাথে সাথে সেখানে ইফতার করা হয়, সেটি মূলত সহি সিস্টেম যা সত্যায়িত হলো দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি আয়াত মতে। সাত নম্বর, যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর অনুসারীরা আমাদের দেশে করে চলেছে রমাজান মাসে মৃত আত্মীয় স্বজনদের নামে কোরআন খতম করা, এটি কোনোভাবে সত্যায়িত না। আট নম্বর, স্থানীয় ইমাম সাহেবদের মাধ্যমে কোরআন তিলাওয়াতের ফজিলত বকশে দেওয়া। আর নয় নম্বর, কোরআন খতম করার পর পানিতে ফু দিয়ে সেই পানি ব্যবহার করা। আর দশ নম্বর, কাজা করার অনুমতি থাকা সত্ত্বেও সম্মানিত মা বোনদের ইচ্ছাকৃত বা তাদের সম্মানার্থে সিয়াম পালন করা, এটি কোনো ক্রমে আপনি আমি করতে পারবো না, যেটি দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো সাতাশি আয়াতগুলি থেকে আমরা বিস্তারিত জেনে নিতে পারি। এগারো নম্বর, তারাবির সালাতকে অন্য সালাত থেকে পৃথকভাবে দ্রুত গতিতে ফাইভ জি গতিতে আদায় করা, এটি কোনোভাবেও ঠিক হবে না, কোরআন দ্বারা সত্যায়িত নেই। বারো নম্বর, তারাবিতে প্রতি চার রাকাত পরপর নির্দিষ্ট দোয়া এবং নির্দিষ্ট মোনাজাত করা, এটি ইসলামের বিধান মতে কখনো সঠিক না, কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তেরো নম্বর হলো সাতাশে রমাদানের রাত্রে কোরআন খতম বাধ্যতামূলক করে নেওয়া এবং খতম শেষে নির্দিষ্ট দোয়া পাঠ করা, এটি কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। চোদ্দ নম্বর, রমাজানের শেষ জুমাকে জুমাতুল বিদা হিসাবে পালন করা। পনেরো নম্বর, রমাজান মাসে দলবদ্ধভাবে কবর জিয়ারাত করা। সতেরো নম্বর ষোলো নম্বর সতেরোই রমাদান তারিখে বদর দিবস উদযাপন করা। আর সতেরো নম্বর, শবে কাদরের নামাজ নামে সুনির্দিষ্ট পদ্ধতিতে নির্ধারিত রাকাত নামাজ আদায় করা, এটি কোনোভাবেও কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আঠারো নম্বর, মৃত আত্মীয় স্বজনদের সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে ব্যক্তিত্বের নামে ইফতার অনুষ্ঠান করা। উনিশ নম্বর, ঈদের দিন সালামি নাম দিয়ে পা ছুঁয়ে সালাম করা। আর কুড়ি নম্বর, ঈদের নামাজের নিয়ত মুখে উচ্চারণ করে বলা। এগুলি রবের শান্তির পৃথিবীতে আপনি আমি মুমিন মুসলিম হলে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানলে কোনোভাবেও করতে পারবো না, কারণ কোরআন থেকে প্রমাণ নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এরপর আপনারা ষোলো নম্বর পর্ব দেখার জন্য তৈরি থাকুন।